প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি এফান ক্রিমের রিভিউ নিয়ে। Clotrimazole one percent square pharmaceutical P A C L দশ গ্রাম টিউব। এই ক্রিমটির পুরো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ক্রিমটির সম্পর্কে, ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া, ক্রিমটি ব্যবহারের নিয়ম এবং ক্রিমটির দাম কত, এ সকল বিষয়ে আজকে পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক। নির্দেশনা: ডার্মাটোক্রিসিয়াল এর কারণে সব ধরনের ডার্মাটোমাইকোসিসের, যেমন ট্রাইফেনাক প্রজাতির ইস্টের কারণে সব ধরনের ডার্মাটাইটিস এবং ক্যান্ডিডা প্রজাতির ম্যান্ডেসিলা এবং অন্য অন্য ছত্রাকের কারণে ডার্মাটাইটিস, সব ধরনের ছত্রাক মারাত্মকভাবে সংক্রমণীয় এবং ত্বকের রোগের জন্য এটি ব্যবহৃত হয়। উপরোক্ত নির্দেশ এবং ত্বকের সংক্রমণের কিছু উদাহরণ ইন্টারজেটিভ মাইক্রোকোসিস, যেমন অ্যাথলেটস ফুট, প্যারোনাইক্রিয়া, নখের মাইক্রোকিস সহ ত্বকের ভাঁজে ভিতরে mycosis, candida balanitis, candida balanitis, পিটোডাইসিস এবং ভরকলিসিস এর ইরাথ্রোমাইসিস সামা। রেজিস্টার চিকিৎসার পরামর্শ মোতাবেক ঔষধ ব্যবহার করবেন। প্রত্যেকটি ঔষধ ব্যবহার করার আগে আপনারা একজন বিশেষ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। বিবরণ: ক্লোট্রিমাজলের একটি বিস্তীর্ণ বর্ণালী ছত্রাকনাশক যা ত্বকের ওপর বিভিন্ন ডার্মাটাইটিস, ইস্ট, ম্যান্ডোলা এবং ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। ক্লোট্রিমাজল কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, বিশেষ করে স্টেফাইলোকক্কাস এবং ট্রাইকোমোনাস এর ওপর কাজ করে। অন্য অন্য ইমিডাজল এবং ইহা ছত্রাকের কোষ প্রাচীরের লিপিবদ্ধকে বাধা দিয়ে থাকে, তা ভেদত্ব পরিবর্তন করে। ছত্রাক রোধের ক্ষেত্রে এর মূল কাজ হচ্ছে আর্গোস্টেরল সংশোধন বন্ধ করার কিছু উচ্চ মাত্রা হাইস্ট্রলের সংশোধনের সাথে সম্পর্কহীন অতিরিক্ত কার্যকর পদ্ধতি ছাড়া কোষ ঝিল্লি নষ্ট করে। মাত্রা ও সেবন বিধি: cotrimazole cream আক্রান্ত স্থানে তার চারপাশে দৈনিক দু থেকে তিনবার পাতলা করে ঘষে লাগাতে হবে। যেহেতু অত্যন্ত কার্যকর, তাই হাতের তালুতে আকারের উপর নির্ভর করে অল্প পরিমাণ ক্রিম আক্রান্ত স্থানের জন্য যথেষ্ট।
চিকিৎসার সম্পূর্ণ সাফল্যের জন্য cotrimazole ক্রিমের নির্ভরযোগ্য ও কার্যকারী দীর্ঘ সময়ে প্রয়োগের খুব গুরুত্বপূর্ণ। চিকিৎসার সময়কালীন পরিবর্তন এটি রোগের ব্যাপ্তি এবং আক্রান্ত স্থান সহ অন্যান্য কারণের উপরিভাগ করে। চিকিৎসা নির্দেশিত সময়কাল: ডার্মাটাইটিস তিন থেকে চার সপ্তাহ, ক্যান্ডিডাস ভালটোটাইটিস ও ক্যান্ডিডা ব্যালেনিটিস দু থেকে এক সপ্তাহ, ইরোস্ট্রোসামা ও পিটারসিসিস ভার্কোলাইজিস প্রায় তিন সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হয়। পায়ে ছত্রাকের সংক্রমণের পূর্ণজীবিত প্রতিরোধ রোগের সব ধরনের লক্ষণসমূহ চলে যাওয়ার পরেও দুই সপ্তাহের জন্য চিকিৎসার অব্যাহত রাখতে হবে। ধৌত কারণের পর পুনরুত্থান পা বা শুকানো রাখতে হবে। বিশেষ করে পায়ের আঙ্গুলের মধ্যস্থ স্থানসমূহ cotrimazole cream গন্ধহীন ধুয়ে ফেলা যাবে এবং জামা কাপড়ের দাগও ফেলবে না। তাই এই ক্রিমটি আপনারা আপনাদের পায়ের নখের ভেতর যে পরজীবী এবং ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন এই সকল জায়গায়ও এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা অনেকে মহিলাদের যৌনাঙ্গের ভেতর চুলকানির জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়। তো অবশ্যই ক্রিমটি ব্যবহার করার আগে আপনারা একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন অথবা ফার্মাসিউটিক্যালের একজন দক্ষ ব্যক্তির সঙ্গে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। cotrimazole টপিক্যাল সলিউশন এটি প্রভাবিত জায়গাগুলিতে অল্প পরিমাণ প্রয়োগ করুন এবং প্রতিদিন দু থেকে তিনবার আলতো করে ঘষুন। ওষুধের মিথস্ক্রিয়া কোনো তথ্য পাওয়া যায়নি, যেমন অন্য অন্য কোনো ঔষধের সঙ্গে এটি ব্যবহার করা যাবে কি না। তো আসলে এটি অন্যান্য ঔষধের সঙ্গে ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। প্রতিনির্দেশনা: ক্লোট্রিমাজলের প্রতি অতি সংবেদনশীলতা, তাই এটি আপনারা ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: টপিক্যাল প্রয়োগের ক্ষেত্রে এফান ভালোভাবে গ্রহণযোগ্য, বাহ্যিক প্রয়োগের ক্ষেত্রে সিস্টেমিক প্রভাব এবং পরিলক্ষিত হয় না। স্থানীয় জ্বালাপোড়া অনুভূতি খুব কম ক্ষেত্রেই ঘটে থাকে, কিন্তু উপসর্গগুলিকে ক্ষতিকর হিসেবে গণ্য করা হয় না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ক্লোট্রিমাজলের ব্যবহার শুধুমাত্র তখনই করা উচিত যখন এর প্রয়োজনীয়তা চিকিৎসক কর্তৃক বিবেচিত হবে। অর্থাৎ আপনার যখন ব্যবহার করবে করতে হবে এটি যখন আপনার অতিমাত্রায় এটি দরকার, তাও আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে আপনি যদি গর্ভ অবস্থায় ব্যবহার করতে চান। থেরাপিউটিক ক্লাসিক এটি সংরক্ষণ আপনারা আলো এবং আর্দ্রতা থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন এবং প্রত্যেকটি ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
এখন আমি আপনাদেরকে এই ঔষধটির দাম সম্পর্কে জানাবো। এই ক্রিমটি দশ গ্রামের একটি টিউব ক্রিম, যার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও ভিডিও আসবে সামনে, এই জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এবং এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও রয়েছে, শিক্ষণীয় ভিডিও এবং আপনার স্বাস্থ্য বিষয়ক ও আপনার সৌন্দর্য বিষয়ক সকল বিষয়ে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।